আপনারা ইতিমধ্যে সকলে জেনে গেছেন যে আমি দুধ দিয়া গোসল করে ভিপি নুরুল হক নুরুল দল থেকে পদত্যাগ করছি। গণ অধিকার পরিষদ আমার অনেক ভালোবাসার একটা দল, কারণ 2018 সাল থেকে আমি ভিপি নুরুরে পছন্দ করি। অনেকবার অনেক জায়গায় খুঁজতে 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 আমার কেরানীগঞ্জে গণ অধিকার পরিষদ আমি পাইছি। পাওয়ার পরে ভিপি নুরের রাজনীতির সাথে যখন আমি জড়িত হয়ে গেলাম, আপনারা অনেকে দেখছেন যে 6 আগস্ট যখন ভিপি নুরে কারাগার থেকে মুক্ত করছে, আমরা নিজেরা যায় মনে করেন ভিপি নুরে কারাগার থেকে নিয়ে আসছিলাম। এখন সবচাইতে বড় কথা হইলো, আমার সবচাইতে অপছন্দের দল হলো বিএনপি। কারণ ভিপি নুরে আমি ছাড়ার কারণটা কি, মনে করেন ভিপি নুরের একটা আকাঙ্ক্ষা ছিল 300 আসনের প্রার্থী দেওয়া, কিন্তু নির্বাচন হাসিনা পালানোর পরে এখন পর্যন্ত ভিপি নুর 300 আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা সে করতে পারে নাই। ভিপি নুর মাত্র 4টা আসনের লোভে বিএনপির ফাঁদে পড়ছে। কারণ আপনারা অনেকেই কইতে পারেন যে বিএনপি আপনারা তো ঘৃণার দল কেন? কারণ এখন যদি ভিপি নুর একটা ভুল করে থাকে, ভুল করে থাকার সাথে সাথে যে আপনি দল ছেড়ে দিলেন, এটা তো আপনি দলের কোনো সময় ভালোবাসেন নাই। নিউজ চ্যানেলগুলো যখন আমার এই ভিডিওটারে বারবার কন্ট্রোভার্সি করতেছে, উপর থেকে আমার চাপ আসতেছে। বিভিন্ন দল থেকে আমার কোনো চাপ আসে নাই, বিএনপির দল থেকে আমার কিছু চাপ আসতেছে যে বিএনপির সাথে জোট করছে, এই জন্য আমি এই ভিডিওটা কেন করব? আমার যদি মন না চায় দল, আমি করুম না, কিন্তু ভিডিও কি কারণে করুম? তাহলে কথা হলো, আমি এখন একটা কথা ধরে দেয়, ভিপি নুর বিএনপির দলে যোগ দিছে, তাহলে আমাগো কি সমস্যা? এখন আমাগো সমস্যা হইলো, আমরা যদি বিএনপি করতাম, তাহলে আমরা গণ অধিকার পরিষদ কি কারণে করুম? একটা দলের সাথে জোট করা মানে কি, যে আমি আর তুমি এক দুই ভাই। এখন আমি যদি মনে করো বিএনপি করতাম, বিএনপি করার আমার এলাকা থেকে ভালো জায়গাতে অফার আসছিল যে তোমার একটা ইউনিয়নের একটা ভালো পদ দিয়ে দেয়, কিন্তু কথা হইলো বিএনপি তো আমরা করুম না। তাহলে আমরা বিভিন্ন দলে যোগ দিচ্ছি কারণ যে আমরা বিএনপি করুম না এই কারণে। কিন্তু নির্বাচনে এত বছর বিএনপির কোনো হদিশ বা অস্তিত্ব বাংলাদেশে ছিল না। শেখ হাসিনা পালানোর পরে দেশে কত চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, এই সেই অক্কর চক্কর মিলায়া সবই নাম আসে বিএনপি। এখন বিএনপি নির্বাচন চায়, বিএনপি ডিসেম্বরে নির্বাচন দিতে হইব, আর না হলে বিএনপি রাজপথে নামবো। তা নির্বাচন তুমি কি কারণে চাও? নির্বাচন চাওয়ার কারণ হচ্ছে চাঁদাবাজি করে খাইতে পারতাছে না, তখন ক্ষমতায় থাকবো, নিজেরা প্রশাসন চালাইবো, সব কিছু নিজেরা চালাইবো, এই ফ্যাক্টরিতে চাঁদাবাজি, ওইখানে টেন্ডারবাজি, এগুলা কইরা খাইবো। এখন আমার কি ক্ষতি করছে? আমরা ব্যবসা বাণিজ্য করে আপনারা মোটামুটি সবাই জানেন, আমার বাপদাদা ব্যবসা করে দীর্ঘ 17 থেকে 18 বছর যাবত, আর আমি ব্যবসায় নামছি মাত্র সর্বোচ্চ 2 বছর। এত বছর আমি ব্যবসা বাণিজ্য নিয়ে কোনো মাথা ঘামাইতাম না।
বিএনপির পোলাপান টাকা চাইছে 5000 কিছুদিন আগে। 5000 টাকা কি কারণে? ওরা প্রোগ্রাম করবো, প্রোগ্রামের ভিতরে আমার 5000 টাকা দিতে হইব। তারেক রহমানের জন্মদিন। তারেক রহমান নিজেও তো কিন্তু জানে না যে তার দলের কর্মীরা তার জন্মদিন পালন করতেছে আরেক জায়গা থেকে চাঁদাবাজি কইরা। তাহলে আমার কথা হইলো, শেখ হাসিনা এত বছর ক্ষমতায় ছিল, জীবনে শেখ হাসিনার আমরা 2 টাকা চাঁদা দিলাম না। শেখ হাসিনা পড়ার পর থেকে বিএনপির এখন পর্যন্ত 20 থেকে 25 হাজার টাকা চাঁদাবাজির টাকা আমরা দিছি। এখন যদি না দেই তাহলে কি করবো? আঙ্গো ট্রাক ঢুকতে লইলে ট্রাক ঢুকতে দেয় না, ট্রাক আলাদা আটকে রেখে দেয়, আরেক রাস্তা দেয় পাঠায় দেয়। এখন ওই হিসাবে আমগো টাকা দেওয়া লাগে। তারপর থেকে সবচেয়ে ঘৃণিত দল হলো আমার কাছে বিএনপি। বাংলাদেশের ভিতরে মনে করেন যদি বিএনপির পাশে একটা কুত্তাও দাঁড়ায়, আমি কুত্তার পক্ষে। কারণ বিএনপির যে সবাই খারাপ ব্যাপারটা এরকম না। বিএনপি আওয়ামী লীগের থেকে আর বেশি ভয়ঙ্কর খারাপ। কিন্তু যে তারেক রহমান, তারেক রহমানের ডিরেকশন মাইনা বিএনপি চলতেছে না। কিছু কিছু মানুষ চলতেছে, বেশিরভাগই চলতেছে চাঁদাবাজ পক্ষে। এখন এই কারণে যখন ভিপি নূর বিএনপির কথায় যখন গইলা গেল, যখন সে লোভে পইরা বিএনপির পক্ষে কথা কইলো, তখন আমি দুধ দিয়ে গোসল কইরা কানে ধইরা দল ছাড়ছি। এখন এইটা করার পরে বিভিন্ন দল থেকে আমার কোনো প্রেশার আসে নাই, বিএনপির যে কেন্দ্রীয় দল থেকে উল্টাপাল্টা আমার অনেক প্রেশার আসতেছে। তো আমি আপনাকে এটাই ক্লিয়ার করে দিলাম যে আপনারা ডিসাইড করেন যে আপনারা কারে ভোট দিবেন, কারে আপনারা ক্ষমতা আনতে চান। দরকার পড়লে যদি আল্লাহ কোনো সময় ভাগ্যে রাখে, নিজে দল খুইলা তারপর রাজনীতি করুম, কারণ আমার নীতি থাকতে হবে দেশের মতো। দেশের বিপক্ষে যায় এমন কোনো কাজই আমি করুম না। এরা কারো পা চাটা, গোলামি চাটা, যদি শেখ হাসিনার কর্মীরা যে কাজগুলো করছে, এই কাজগুলো যদি মনে করেন শেখ হাসিনা দেখে রাখতে পারতো, অথবা শেখ হাসিনা যে ভুলগুলো করছে ওর কর্মীরা যদি জায়গা জায়গা থেকে পদত্যাগ করতো, শেখ হাসিনা এত ভুলগুলো করার সাহস পাইতো না। শেখ হাসিনা ছিল ভগবান। শেখ হাসিনা যা কইছে কর্মীরা হ হ। 5 আগস্টে খুন করছে সবাই, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সবাই মিলে হামলা চালাইছে। ওরা যদি হামলা না চালায়া ওরা কইতো এটা হইতাছে না, দেশের পক্ষে জুলুম হইতাছে, তাহলে আজকে সবাই দেশে থাকতো। শেখ হাসিনার সাথে পুরো গোষ্ঠী শুদ্ধ পলাইছে। কারণ একটাই।